প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য গ্রাম সুটুরিয়া। গ্রামের মেঠো পথ, নির্জন প্রকৃতি সব কিছুই যেন অদ্ভুত এক মায়ায় ঘেরা। গ্রামের এক অংশে মাটির তৈজসপত্র তৈরি করে চলে জীবন যুদ্ধ, আর অপর অংশে লুকিয়ে আছে অদ্ভুত এক রহস্য।
যে এখানে নাকি বহু বছর আগে অনেক মানুষ বসবাস করত, হিন্দু। হ্যাঁ, এখানে না, এই জায়গাটার মধ্যে না।
এখানে এই যেখানে বেকার নিয়ে আসি।
রহস্যঘেরা গ্রামের এই অংশে বহুকাল আগে এখানে অনেক মানুষের বসবাস ছিল, যারা হঠাৎ করে জায়গা জমি বিক্রি করে কেউ আবার ফেলে রেখে চলে যান দূর দেশে। বন্ধুরা, এই ভিডিওতে সুটুরিয়ার কুমোড় পাড়া ও এই জায়গার রহস্যই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। Belabo উপজেলার অন্তর্গত মনোহরদী উপজেলার সীমান্ত ঘেঁষা লালমাটির গ্রাম সুটুরিয়া। গ্রামের প্রকৃতি ও পরিবেশ একেবারে ছায়া সুশীতল। এখানে যেমন বাংলার প্রাচীন ঐতিহ্য থেকে হারিয়ে যেতে বসা মাটির বাড়ি রয়েছে, যা চলতে ফিরতে কিছুক্ষণ পর পর চোখে পড়বে। সেই সাথে রয়েছে প্রচুর পরিমাণের আনারসের বাগান। মধুমাসে যে এখানে আনারসের বাম্পার ফলন হয় তা এখানকার বাগানের আধিক্যতা দেখেই বোঝা যায়। সুটুরিয়া গ্রামের কুমোড় পাড়া ও রহস্যময় জায়গাটি ঘুরে দেখতে আজ আমি একাই এসেছি এখানে। এই গ্রামের সবকিছুই আমার কাছে একেবারে নতুন, তাই তো মনে হয় রাস্তা ভুল করে সুটুরিয়া গ্রামের কুমোরপাড়ায় যাওয়ার পরিবর্তে মনোহরদীর মাধুশাল গ্রামে চলে এসেছি। তবে এই মাটির রাস্তা ধরে আর কিছুটা পথ এগিয়ে গেলেই নাকি সুটুরিয়ার রহস্যময় পাড়ায় প্রবেশ করব। এখানকার প্রকৃতি খুবই নির্জন। একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব অনেক। দূর থেকে দাঁড়িয়ে এই জায়গাটি খুব সুন্দর লাগছিল, তাই এখানে এসেছি। এমন প্রকৃতি ও পরিবেশের কারণে এই পথ দিয়ে চলতে যেমন ভালো লাগছে, সে সাথে নিঃসঙ্গতার কারণে কিছুটা ভয়ও কাজ করছে মনে।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, এখানে হচ্ছে একটি ব্রিজ রয়েছে, আর এই পাশেও কিন্তু মাটির রাস্তা, এই পাশেও মাটির রাস্তা। আর পাশাপাশি আপনারা যদি দেখেন এখানে কিন্তু উঁচু পাহাড়ের সাই দৃশ্য রয়েছে, অর্থাৎ উঁচু মাটির ঢিবি, লাল মাটি। আসলে ওই যে ওইখান থেকে আমি দাঁড়িয়ে এই ব্রিজটি দেখেছিলাম, ওইখান থেকে দাঁড়িয়ে এই জায়গাটি খুব সুন্দর লেগেছিল। আসলে আমি এখন এখানে এসেছি।
এই জায়গাটি দেখার জন্য। আর পাশাপাশি আমি এখন এই জায়গা দিয়ে যাব। আসলে এখানে নাকি সামনে আমি গেলেই নাকি দেখতে পাবো আসলে এখানে এক সময় বহু মানুষ হিন্দু সম্প্রদায়ের বসবাস করতো। বহু বছর আগে কি এক অজানা কারণে নাকি তারা জমি জমা বিক্রি করে দিয়ে ভারতে চলে গিয়েছিল। আসলে সেই জায়গাটি আপনাদের দেখাতে চাইবো। আপনারা এই কাজ করেন নাকি এখানে? আপনাদের বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের বাড়ি? ও, আপনাদের এলাকাটা ঘুরে দেখতে আসছি আর কি। আচ্ছা আচ্ছা, ওই যে এখানে নাকি বহু বছর আগে অনেক মানুষ বসবাস করতো, হিন্দু।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে না এই জায়গাটার মধ্যে নেই, মানে এ পাশে আছিল, তারপর কোন কারণে চলে গেছে জানেন?
এইখানে এই জায়গানে বেকার নিয়ে আসি এটা কইতে না তো আমরা আর কয়দিনে বেড়াই
মানে জানেন না কত বছর আগে বটে?
যা মনে হয় অনুমান না পঞ্চাশ ষাট উঠ হইব।
এটা কি আপনারা মানে আপনাদের বাবা দাদাদের কাছ থেকে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ আবার তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, মানে কোন কারণে চলে গেছে এটা শুনেন নাই?
এটা কইতে তো না তো হেরা হিতি মনে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুরি রাইট লাগছেন সংগ্রামের লা এরপরে এটা গেছে আপনার কিছু বেচছে, কিছু এমনি ফালায় ফালায় তুইয়া।
কারণ ছিল নাকি?
হ্যাঁ, কারণ হয়তো কিছু মনে করেন হাল কিছু চাপ টাপ পড়ছে এমন।
কোনো কারণ ছিল নাকি এমনি?
বহুকাল আগে এখানকার চারপাশে বেশ কয়েকটি ঢিবিতে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল, যা এখন পরিণত হয়েছে ফসলি জমি আর বিভিন্ন গাছগাছালি ঘেরা বাগানে। এখান থেকে জমি জমা বিক্রি করে কেউ ভারতে চলে গেছে, কেউ আবার বসতি গড়েছে গ্রামের অন্য পাড়ায়। এই বিষয়ে জিজ্ঞেস করলে অনেকেই কথা বলতে রাজি হননি ক্যামেরার সামনে। তবে কেউ কেউ বলছেন মুক্তিযুদ্ধের সময় হিন্দু মুসলিম সংঘাতের কারণেই নাকি দেশ ছেড়েছিলেন তারা।
যেখানে দাঁড়িয়ে আছি এখানে দেখুন, এখানে বর্তমানে হচ্ছে একটি আনারস বাগান, বিশাল জায়গা জুড়ে। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর চারপাশে ওই যে ওইখানে এখানে ধরতে গেলে পুরো চারপাশে আজ থেকে বহু বছর আগে এখানে বহু মানুষ বসবাস করত। আসলে কি এক অজানা কারণে নাকি তারা এখান থেকে চলে যায়। আসলে কয়েকজনকে জিজ্ঞেস করেছি, আসলে তারা বলতে চাচ্ছি না নাকি তারা আসলে জানেননি, বুঝতে পারছি না, নাকি বিষয়টা তারা তারা এড়িয়ে যাচ্ছেন। হিন্দু পরিবার, অনেক পরিবার বসবাস করত, কোনো এক কারণে তারা এই জায়গা জমি বিক্রি করে দিয়ে এমনিতে কেউ বিক্রি করেছেন, আবার কেউ এমনিতে রেখে চলে গিয়েছিলেন দূর দেশে। কেউ কেউ বলছেন যে ভারতে চলে গিয়েছিলেন। ঠিক তারপর থেকে কিন্তু এখানে আর তারা কেউ আসেননি। আপনারা যদি দেখেন এই জায়গাটা কিন্তু এখনও নিরবিচ্ছিন্ন একটি জায়গা। আর পাশাপাশি আপনারা যদি দেখেন এখানে কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে ফসলের মাঠ। আসলে এখানেও সে সময় মানুষের বসতি ছিল। ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাল মাটি, ওইখানে কিন্তু মানুষের বসবাস ছিল। আসলে সেই সময় পুরো একটি গ্রামই উজাড় হয়ে গেছে। আসলে সেই কারণটি এখনও কেউ বলতে পারে না, এখনও এটি এটি মানুষের কাছে রহস্য হিসাবে রয়ে গেছে।
সুটুরিয়ার কুমোরপাড়ায় বংশ পরম্পরায় শত বছর ধরে মাটির জিনিস বিক্রি করেই চলছে তাদের জীবন জীবিকা। আগে গ্রামে বহু মানুষ এইসব জিনিসপত্র তৈরি করত, এখন নাকি গ্রামে বিশ থেকে পঁচিশটি পরিবারই শুধু এই পেশার সাথে জড়িত আছে। মাটির জিনিসপত্র তৈরি করে উঠানে সাজিয়ে রাখা হয়েছে। এইগুলো শুকিয়ে রং করে কয়েকদিনের মধ্যেই পোড়ানো হবে। এখানে দেখুন না, মুহূর্তেই হাতের ছোঁয়ায় তৈরি করে ফেলেছেন মাটির সরা।
বন্ধুরা দেখুন সুটুরিয়া গ্রামে আপনারা যদি এখানে দেখুন, এখানে কিন্তু মাটির যে তাওয়া বলা হয় আমাদের গ্রামের বাসায়, এখানে কিন্তু অনেকগুলো তৈরি করে রাখা হয়েছে। পাশাপাশি আপনারা এখানে যে উঁচু জিনিসটি দেখতে পাচ্ছেন, আসলে এখানে কিন্তু সেই মাটি রয়েছে, কাদামাটি দিয়ে যে মাটির জিনিসগুলো তৈরি করা হয় সেগুলো। আর পাশাপাশি আপনি যদি দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু কুমোরদের বাড়িঘর, সারি সারি। আসলে এই বাড়িগুলো কিন্তু মাটির। আসলে এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর আপনারা যদি দেখেন এই যে চারপাশের দৃশ্যটা কিন্তু খুবই মনোরম, কারণ এখান থেকে গ্রামের প্রাকৃতিক যে অরিজিনাল ফসলি মাঠের সৌন্দর্য দেখতে পাচ্ছি। আর ওনারা এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে ছোট ছোট করে বিভিন্ন সবজি চাষ করেছেন। পাশাপাশি আপনারা যদি দেখেন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে পুরানো হয়েছে মাটির জিনিস। পাশাপাশি ওই যে ওইখানে দেখতে পাচ্ছি, ওইখানেও কিন্তু মাটির জিনিসগুলো পুরানো হচ্ছে। আর এই এলাকাটি হচ্ছে সম্পূর্ণ লাল মাটির এলাকা। মাটির কি তৈরি করবেন এটা দিয়ে?
তো ডাকনি কুইডার তোলা।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন আরেকটি বাড়িতে এসেছি। আসলে এখানেও কিন্তু মাটির যে জিনিসপত্র দেখুন, এখানে কিন্তু উঠোনের মধ্যে বাড়ির যে রাওয়া অর্থাৎ বারিন্দার সামনে কিন্তু দেখুন রোদে শুকানো হচ্ছে। আর পাশাপাশি ওনাদের বাড়িটিও দেখছি আসলে মাটি, সেই সাথে ইটও রয়েছে।
সুটুরিয়া গ্রামে ঘুরতে এসে জয়ন্ত ভাই, দাদা রয়েছে একজন, উনি হচ্ছে এখানে রঙের কাজ করেন আপনি না? আসলে কতদিন ধরে করতেছেন এখানে?
কাজ করতেছি। আজকে প্রথম এই গ্রামের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই গ্রামটি আসলে আপনি এসেছেন যে আজকে কি কিরকম লাগতেছে আপনার কাছে ঘুরে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ ভালো, আচ্ছা ঠিক আছে। আর এখানে তো মাটির জিনিস তৈরি করে, হ্যাঁ,
জি জি জি। পুরানো হচ্ছে, যাইতে পারো ওই এদিকে বা
কোন দিকে? আর সময় আছে আপনার?
উম, পাঁচ মিনিট সময় দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জয়ন্ত দা হচ্ছে এখানে রঙের কাজ করেন, উনি হচ্ছে মানে বেশি নয়, আমাকে পাঁচ মিনিট সময় দিতে পারবেন। আসলে একটু যাই দেখি কোন জায়গায় নাকি আসলে এখানে মাটির জিনিস পুরানো হচ্ছে, হ্যাঁ, দেখি ওইখানে গিয়ে দেখতে পারি কিনা। আসলে এই এলাকাতে মাটির ঘর যেমন রয়েছে, সে সাথে পাশাপাশি কিন্তু ইটের তৈরি বেশ কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি, সে সাথে টিনের কিন্তু বাড়িঘর রয়েছে। ভাই আপনাদের বাড়ি কি এখানে?
না না, আমাদের বাড়ি আনামুদ্দা বাজার, আমরা যাওয়ার লাস্ট ভাই।
ও আচ্ছা আচ্ছা, আসার জন্য এদিকে ভাই, আপনি এদিক যাবেন, এদিক।
এদিকে না, এই পুরানো হইব মনে হয়, ওই যে হইতাছে।
এখন না, যে আপনারা এগুলা তৈরি করেছেন এখানে কতদিন লেগেছে এগুলো আপনার?
এটি প্রায় মাসের তো কাছাইছে
মানে এক মাসে আজকে এগুলা পুরাবেন না?
পুরা দিই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক মাসে আসবা মাটি, সব মাটি।
উপরে কি আপনারা এগুলা কি মাটি, সব মাটির উপর না? বন্ধুরা দেখুন, এখানে কিন্তু উনি মাটির চুলার উপর যে পাত্রগুলো রয়েছে মাটির, এগুলো সাজিয়ে রাখছেন। আর কিছুক্ষণ পর বলতে গেলে প্রায় বিকেলের পর পরই এখানে আগুন দেওয়া হবে, এগুলো পুরানো হবে। আর আপনারা যদি দেখেন এই যে নিচে যে গর্তটি দেখতে পাচ্ছেন, ঠিক এর ভিতরে কিন্তু লাকড়ি অর্থাৎ রাখা হয়েছে, এগুলোতে আগুন দেওয়া হবে। আর পাশাপাশি হচ্ছে এই গর্তটি করে উপরে হচ্ছে গাছ এবং বাঁশ দিয়ে তারপর আবার মাটি দেওয়া হয়েছে, এর উপর কিন্তু এই পাত্রগুলো রাখা হচ্ছে, সেগুলোই কিন্তু একটু পর ওনারা পুরাবেন। আচ্ছা, এগুলা কতক্ষণ পুরাইতে হয়?
বারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, যখন একটানা বারো ঘন্টা পুরানোর পর কিন্তু এগুলো আসলে পরিপক্ক হবে ব্যবহার করার। আসলে এখানে এসে পুরানোর দৃশ্যটি দেখতে না পেলেও এখানে যে কর্মযোগ্য চলছে বিশাল, দেখে ভালো লাগলো।
সুটুরিয়া গ্রামে ঘুরতে এসে কুমোরপাড়া ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আপনারাও এখানকার কুমোরপাড়ার বিচিত্র জীবন প্রণালী ও এমন নৈসর্গিক সৌন্দর্য দেখতে চাইলে চলে আসতে পারেন প্রাচীন ঐতিহ্যবাহী এই সুটুরিয়া গ্রামে।